हमारे देश की मातृभाषा है हिंदी, ठीक है, हिंदी को ही।
हाँ, तो हिंदी बोलना चाहिए सबको कभी कभी, है ना? তো এইখানে এখন হচ্ছে এই একটা পকোড়া টেস্ট করে দেখছি কেমন হয়েছে। যা, এখন দেখো এখানে রান্না হচ্ছে এটা ডালের সাথে লাউ, ডাল দিয়ে লাউ। এই দেখ, খালি গায়ে কেন হয়ে গেছিস রে? গরম লাগছে?
গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালে উঠেই আমি আগে রান্নাঘরে গেছি সকালে টিফিন বানানোর জন্য। আর টিফিনে বানিয়েছিলাম আজকে আমি ডালিয়া। তো আমি কোনো সবজি দিইনি, কারণ সবজি দিতে গেলে আমাকে আবার নিচে যেতে হতো, তার জন্য কোনো সবজি দেওয়া হয়নি। তো নর্মাল ডাল আর ডালিয়া দিয়েই কোনো রকমভাবে করেছি। তো ছুটকিকে দিয়ে দিলাম, আর এখন আমি খেয়ে নেবো, আর ওকেও দিয়ে দিয়েছি। আর আমার সকালবেলা উঠতে একটু লেট হয়ে যায়, মানে বাবুকে খাইয়ে দাইয়ে বিছানা থেকে নামতে আমার প্রায় অনেকটাই লেট হয়ে যায়। আর কালকে রাতে দুধ ছিল, সেটা ছানা কেটে গেছে, আর আমার জন্য আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো চলো এখন আমি খেয়ে নিই তাড়াতাড়ি করে, আর খেয়ে দিয়ে আমাকে আবার রান্না করতে হবে। সকালে না আমি খুব ব্যস্ত হই, মানে থাকি বলতে গেলে। তো খেয়ে দিয়ে এখন আমি আবার রান্না বসাবো। ভাত বসিয়েছি আর ডাল সেদ্ধ বসিয়েছি। দেখো ডাল প্রেশার কুকারের অবস্থা কী হয়েছে আমার। আর কালকে রাতে উচ্ছেটা কেটে রেখেছিল, তো এখন আলু নিয়ে আসলাম নিচ থেকে, আলু দিয়ে উচ্ছে ভাজবো, আর এই যে লাউয়ের ডাল করবো, দিয়ে ডাল করবো। তো এগুলো এখন কাটি। আর বাবু কিছুক্ষণ বাদে বাদে উঠে যাচ্ছে। উচ্ছেটা কালকে রাতে কেটে রেখেছিল বলে আমার একটু হেল্প হয়েছে। এদিকে ভাত হয়ে যাচ্ছে, আর এদিকে বাবু কিছুক্ষণ বাদে বাদে কেঁদে উঠছে, একা একা যেতে হচ্ছে। তো আমার মানে খুব তাড়াহুড়ো করে রান্না করছি, আগে আর একটু ধীরে সুস্থে করতাম, এখন খুব তাড়াহুড়ো। ও তো ঘুমাচ্ছে না, জেগেই আছে, সেই সকালবেলা খাইয়ে দিয়েছি তারপর তো জেগে। আর এদিকে পাপা ওদিকে কাজ করে ব্যস্ত, আসতে পারছে না। আর ছুটকি তো ঠান্ডা লেগে যায়, ছুটকি কোলেও নিতে পারবে না, তাই না?
একটা পকোড়া টেস্ট করে দেখছি কেমন হয়েছে। যা, ও হাড্ডিটা পড়ে গেছে। এই দেখো, এই পকোড়া। ওম তুমি একটা খাও,
ঠিক আছে,
পরে খাবে? এই আমি খাচ্ছি। यहाँ पर है ओम प्रकाश सिंह और यहाँ पर है संजीव बनर्जी। आप लोग सोच रहे हैं कि हिंदी में बात क्यों कर रहे हैं, इसलिए कि हम लोग हिंदी भूल चुके हैं, इसलिए हिंदी में बात कर रहे हैं, है कि नहीं भाई?
हमारे देश की मातृभाषा है हिंदी, ठीक है, हिंदी को ही।
हाँ, तो हिंदी बोलना चाहिए सबको कभी कभी, है ना? তো এইখানে এখন হচ্ছে এইখানে এখন হচ্ছে চিলি চিকেন, এই দেখো ভাজা হচ্ছে চিলি চিকেন। আবার বাংলা ভাষায় ফিরে চলে এসেছি। আর এখানে চিলি চিকেনের পকোড়াগুলো এই যে ভেজে ভেজে রেখেছে সব, দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা। এখানে পোলাও তো এখানে মনে হয় হয়েই গেছে। এই দেখো পোলাওটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে নিচে একটা ফ্রাইড রাইস, এর মধ্যে চিকেন কষা গ্রেভি একটা, চিকেন কষা একটা। এটা ঝুড়িটা উপরে তুলে, আকাশে দেখো মেঘটা করেছে, দেখো বুঝেছো কি মেঘ, বাবা ভালো মেঘ করেছে আকাশে। আর এখানে এখন চিলি চিকেনটা এটা ভাজা হচ্ছে, পকোড়াটাগুলো ভেজে নিই, তারপরে এটার মধ্যে একটা রাইস করব, কমপ্লিট হয়ে যাবে। এখন দেখো এখানে রান্না হচ্ছে, রান্না হচ্ছে এটা ডালের সাথে লাউ, ডাল দিয়ে লাউ দিয়ে বানাচ্ছে। আর এখানেও বাসন মাজছে এখন, দেখো বাসন মাজা হচ্ছে এইভাবে। এখানে একটু অসুবিধা বাসনটা মাজা না, সব জলগুলো এদিকে চলে আসে বলে। ওমের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওম এখন বেরোবে। আর এদিকে রান্না মোটামুটি সবই কমপ্লিট, শুধু চিলি চিকেনের গ্রেভিটা হচ্ছে, আর এইগুলো সব হয়ে গেছে সব কিছু রান্না। এইগুলো এখন ও নিয়ে যাবে সব, ও গাড়িতে আসুক, মালটা তুলে দিই। গাড়িটা নিয়ে চলে আসলে মালটা আমি তুলে দেবো। হ্যাঁ ঠিক আছে, আসো। আজকে কাস্টমাররা অনেক ফোন করছে, রবিবার একটু তাড়াতাড়ি গেলে ভালো হয় রবিবার দিনকে, কিন্তু আমাদের এমনভাবে হয় না কাজটা, লেট হয়েই যায়, সেই কিছু করার নেই। ওম জাস্ট এক্ষুনি বেরোলো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খাবারগুলো গুছিয়ে দিলাম ওকে গাড়িতে, ও নিয়ে বেরিয়ে গেল। আর আমিও জাস্ট বেরোবো, আমার চান হলো না, জাস্ট খেয়ে আমি বেরিয়ে যাবো এক্ষুনি। কী হলো, খাওয়া শুরু হয়ে গেল? না অনেকটাই লেট হয়ে গেছে, তুমি খেয়ে নাও, তোমার খাওয়াটা আগে দরকার এখন।
আবার ওকে আবার খাওয়াতে হবে না।
উচ্ছে ভাজা ডাল, চলো খাওয়া যাক জমি। এখন কটা বাজে ওম? ঘড়িতে মোটামুটি 3:30 হবে।
হ্যাঁ,
এখন বাজে 3:30, আর খাবার দাবার মোটামুটি দোকানের অনেকটাই শেষ, তাই তো? মানে পোলাও কতটা কি আছে একটু দেখাও তো।
পোলাও আছে
এই দেখো পোলাও অল্পই আছে, বেশি নেই, মোটামুটি 8-10 প্লেট হবে নাকি?
5 6 প্লেট হবে,
6 প্লেট হবে বলছে, পোলাও 6 প্লেট আছে, আর রাইস তো একটু কমই আছে মোটামুটি। দেখি রাইসটা কতটা আছে। ও বাবা, রাইসটা একটু বেশিই আছে তাই না?
রাইস 12 প্লেটের মতন হবে।
হ্যাঁ 10-12 প্লেট মতো রাইসটা আছে। আর হ্যাঁ, আরেকটা এক হাঁড়ি আজকে এক্সট্রা বানিয়েছি।
তলায় একটা হারিয়ে আছে।
আর যেই দিনই এক্সট্রা বানাবো সেই দিনই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এমন বৃষ্টি শুরু হয়েছিল একটু আগে, আর লোকজন সেইভাবে মানে আসতে পারেনি আর কি। এই দেখো একটু আগেই কত বৃষ্টি হলো, পুরো জল দেখছো কিরকম জল দাঁড়িয়ে গেছে চারিদিকটাতে।
একটা কাকা জাম দিয়ে গেছে।
হ্যাঁ, এই গাছে আমাদের খাবার নিতে মানে আসতে দেরি হয়েছে বলে এই গাছ জাম গাছে উঠে জাম পাড়ছিল। ধুয়ে খেয়ে দেখো কেমন হয়েছে জামটা। তা কোস্টে জাম, এ তো ছোটো ছোটো জাম, পাকা পাকা জাম না, ভালো এ নেই। এই দেখো, আর আমি যে গাছগুলো লাগিয়েছিলাম এই গাছগুলো সব আমি লাগিয়েছি। যে কটা গাছ দেখছো মোটামুটি আমি লাগিয়েছি। ওপাশেও দু তিনটে লাগিয়েছি, আর ওপাশটাতেও লাগিয়েছি দুটো। ওই স্কুটিটার পেছন দিকে দুটো লাগিয়েছি। এই দেখো অন্য টাইপের চিলি চিকেন করেছি। চিলি চিকেন আরেকটা আছে তো, এই দেখো চিলি চিকেনটা দেখেছো? এই গ্রেভি আলাদা করেছি, একদম গ্রেভিটা আলাদা। এই দেখো ড্রাই চিলি চিকেন, চিকেন কষা।
কষাটা যা হয়েছে না,
ভালো হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে কষাটা মোটামুটি ভালোই হয়েছে বলছে। দেখ ভালো হলেই ভালো, তাই না?
मुर्दा उठ के खड़ा हो जाए।
মুর্দা উঠকে খাড়া হয়ে জায়গা।
मुर्दा उसका एक कभी खिला रहे उसका उठ के खड़ा हो जाए।
বৃষ্টির পরে দেখো রোদ উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে। ওহো, দারুণ লাগছে দেখতে ওয়েদারটা। বৃষ্টির পরে রোদ উঠলে না দারুণ লাগে, ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার যেন। আহা, চারিদিকটা ভালো লাগছে। আর রবিবার দুপুর, মাল যেদিনকে মানে খাবার যেদিনকে বেশি বানায় সেই দিনকেই সেল ডাউন হয়ে যায়। এটা সব হয়ে গেছে দোকানে। কালকে 2:30 শেষ হয়ে গেছিলো, আজকে দেখো, আজকে অথচ খাবার রয়ে গেছে এখনও পর্যন্ত। দেখো খাবার রয়ে গেছে অল্প অল্প। এখন বাজে প্রায় 3:30। টুকটুক করে কাস্টমার আসছে, নিচ্ছে, চলে যাচ্ছে। আমি জানি রবিবার দিনকে দুপুরবেলাতে খুব একটা কাস্টমার আসতে চায় না। একদম দুপুরবেলাটা ঠিক আছে, দুপুরটা যেই গড়িয়ে গেল, 2:30 বেজে গেল, তারপর থেকে আর পাওয়া যাবে না কাউকে। এই হচ্ছে দোকানের অবস্থা। দেখো প্লাস্টিকটা তো বৃষ্টির জলে পুরো ঢুলে গেছে একেবারে, মানে অবস্থা কি হয়েছে, প্লাস্টিকটা ঠিক করারও উপায় নেই। এখন ঠিক করতে গেলে অনেক সমস্যা, এসে বাধা দেবে কেউ না কেউ। রাস্তার দোকান তো কিছু করার নেই। দেখো কি সুন্দর প্লাস্টিকটা লাগিয়েছিলাম, জায়গায় জায়গায় জল জমে এরকম ঢুলে ফুলে গেছে আর কি।